যখন ইয়ে ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান সাহেব, সর্বপ্রথম ভ্যাট চালু করেছিলেন। ভ্যাট মানে value added tax, value added tax প্রত্যেকটা পণ্য বিক্রি হবে এবং তার উপরও ট্যাক্স দেওয়া হবে। কিন্তু এখানে সেই নিয়ম পালন করা হচ্ছে না, অত্যাচার করা হচ্ছে। আমি একবার এক্সাম্পল বলতেছি, এখানে ছোটো ছোটো অনেক দোকানদার আছেন, মার্কেটে যে কোনো মার্কেটে দোতলা তিনতলা বা একতলা পর্যন্ত ব্যবসা হয়, চারতলা পাঁচতলা তার সেরকম ব্যবসা হয় না। এখানে তারা একটা ফিক্স নির্ধারণ করে দিয়ে আপনাকে বিশ হাজার টাকা দিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে, চারতলা পাঁচতলা এটা নির্ধারণ করে দিয়ে এটা অত্যাচার করা হচ্ছে। আমরা চাচ্ছি যে ইনশাআল্লাহ যে নির্বাচিত কমিটি আসলে আমাদের প্যানেল লিডারের কাছে অনুরোধ করছি, আমাদের উপর ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর এই অত্যাচারটা অবশ্যই বন্ধ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে ব্যবসায়ীবৃন্দ আছেন, প্যানেলের নেতৃবৃন্দ আছেন, সবাই বক্তব্য রাখবেন। আজকে মন খুলে আপনাদের বক্তব্য অবশ্যই রাখবেন। তারপরেও আমি বলতে হচ্ছে যে যে চট্টগ্রাম চট্টগ্রামের চট্টগ্রাম থেকে চট্টগ্রাম বন্দর থেকে আপনার দেশের আমদানি রপ্তানির মাধ্যমে যে শুল্ক আদায় করা হয়, যা যা লভ্যাংশ প্রায় আপনার এইটি ফাইভের পার্সেন্টের মতো, এটা বলা আগেও বলা হয়েছে বিভিন্ন সভায়। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি অগ্রাধিকার ভিত্তিতে আমাদের যে প্যানেল নির্বাচিত হলে সম্মানিত প্যানেল লিডারকে আমি অনুরোধ করব, চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার জন্য যে দাবি দীর্ঘদিনে রয়েছে, নামে মাত্র নামে মাত্র এটা চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, কিন্তু শুধু নামমাত্র, কোনো কাগজপত্র নয়। আমরা সরকারিভাবে এটা অনুমোদনের জন্য আমরা আমাদের প্যানেল লিডারের নিকট দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আমাদের এখানে অনুষ্ঠান পরিচালক আছেন, উনি অনুষ্ঠান পরিচালনা করে যারা যারা বক্তব্য দেবেন, অবশ্যই আমরা সাধারণ ব্যবসায়ীদের বক্তব্য শুনবো এবং আমাদের প্যানেল লিডারদের যারা প্যানেল প্রার্থী হয়েছে তাদের বক্তব্য আমরা শুনবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।